আসসালামু আলাইকুম। এই মোবাইলের কারণে 6 লাখ টাকা খোয়ালেন এক প্রবাসী যুবক ভাই এক মহিলা প্রতারকের কাছে। কিভাবে ঘটনাটা একটু জানাবো, তার আগে বলে নেই মোবাইলের উপকারিতা এবং অপকারিতা দুটোই আছে। উপকারিতা বলতে তো অনেক আমরা জানি, মুহূর্তের মধ্যেই বাংলাদেশ থেকে বিশ্বের যে কোনো প্রান্তের খবর আপনি নিতে পারবেন খুব মুহূর্তের মধ্যেই। ছবি এখন আর ক্যামেরা লাগে না, এই ছবি এই ক্যামেরা এটার ক্যামেরা দিয়ে শুধু শুধু ছবি আপলোড করা যায়, ছবি প্রিন্ট করা যায়, সিনেমা দেখতে পারবেন ঘরে বসে, নাটক দেখতে পারবেন, ওয়াজ শুনতে পারবেন। এই বিভিন্ন জায়গায়, এই দেশের এই প্রান্ত থেকে ওই প্রান্ত, বিশ্বের এই প্রান্ত থেকে ওই প্রান্ত মেল করতে পারবেন, অনলাইনে ক্লাস করতে পারবেন, ফ্রিল্যান্সিং করতে পারবেন, ব্লগিং করতে পারবেন, ইমু চালাতে পারবেন, ফেসবুক চালাতে পারবেন, মেসেঞ্জার চালাতে পারবেন, মেসেঞ্জার চালাইয়ে বিপদে পড়তে পারবেন, ইমু চালিয়ে বিপদে পড়তে পারবেন। এরকম অনেক ঘটনা ঘটেছে। আসক্তিটাই বড় জিনিস। বাচ্চা কাচ্চারা এই মোবাইলে আসক্তি হয়ে যায়, আসক্ত হয়ে যায়। আসক্ত হওয়ার কারণে তাদের লেখাপড়া সব ভুলে যায়, মনোযোগ হারিয়ে ফেলে। এই ডিসপ্লে, এই মোবাইলের যে ডিসপ্লে, এই ডিসপ্লেতে একটা নীল রশ্মি থাকে, এই নীল রশ্মি চোখের একটা বড় ধরনের ক্ষতি করে। এই মোবাইলে যত দুর্নীতি, এই মোবাইলে মিথ্যাচার, মিথ্যায় জর্জরিত হয়ে যাচ্ছে আমরা এই মোবাইলের কারণে। অহেতুক মিথ্যা বলছি, অহেতুক বিভিন্ন ধরনের গেম খেলছি, লক্ষ লক্ষ টাকা হারিয়ে ফেলছি এই গেম খেলে, জুয়া খেলে, এই মোবাইল দিয়েই। যারা জুয়া খেলছে নিঃস্ব হয়ে গেছে, তারা চুরি ছিনতাই করতেছে। ফেসবুক চালাচ্ছেন, ইমু চালাচ্ছেন, ধরা খাচ্ছেন। এই ইমুর গল্প বলবো আজকে। এক যুবক, নাম বলছি না, প্রবাসে থাকেন, ওনাকে ওনার ইমুতে একজন মহিলা তাকে নক করেন। হাই হ্যালো করতে করতে তার সাথে পরিচয় হয়। পরিচয় হওয়ার এক পর্যায়ে তিনি তাকে ব্ল্যাকমেইল করেন। কিভাবে? তার এনআইডি কার্ডের একটা ছবি পাঠান, এই মেয়েটার এনআইডি কার্ডের ছবি পাঠান তার কাছে, পুরো ঠিকানা দিয়ে দেন। নাম লেখে জান্নাতুল ফেরদৌস জান্নাত, সুন্দর একটা নাম, আসলে তার এটা নাম না। এনআইডি কার্ডে যে নাম লিখেছে এই নামটা তার না, নামটা অন্য আরেকজনের। এটা ছদ্ম নাম ব্যবহার করেছেন, ঠিকানা ব্যবহার করেছেন ভিন্ন, জেলা লিখেছেন পিরোজপুর, থানা লিখেছেন রংপুর। এই চিন্তাটাও মাথায় আসে না যে পিরোজপুর জেলার রংপুর বলতে কোনো থানা নেই, এটাও তার মাথায় নেই। অর্থাৎ মেকিং একটা, একদম মেকিং করা, তৈরি করা একটা জিনিস, তৈরি করা একটা ফেসবুক ইয়া তৈরি করছে, এনআইডি কার্ড তৈরি করছে। এনআইডি কার্ডের ছবি দেখলেই বোঝা যায়, অন্য একটা ছবি নিয়ে এসে এনআইডি কার্ডে লাগিয়ে দিচ্ছে, সেটাও বোঝেন নাই তিনি। এত সহজ সরল মানুষ হয় কিভাবে? এই মোবাইলে আছে বিধায় তিনি বিপদে পড়েছেন। এই মোবাইলটা যদি না চালাতেন তাহলে এই বিপদে পড়তেন না। মোবাইল কিনেছেন ভালো কথা, কিন্তু আগে চালা শিখতে হবে। আপনি হুট করে জানেন না, চিনেন না, হুট করে একজন মেয়ের প্রেমে পড়ে গেলেন, তাকে চিনেন না, আপনি টাকা টাকা দিয়ে দিলেন, আজকে 1 লাখ, কালকে 2 লাখ, এইভাবে 50,000 60,000 দিয়ে দিতে তাকে 6 লাখ টাকা দিয়েছেন। তার সাথে কন্ট্যাক্ট ছিল, যে বিয়ে করবে তাকে, বাংলাদেশে এসে তাকে বিয়ে করবে। অনেক অনুনয় বিনয় করেছে, তার বাবার চিকিৎসার কথা বলেছে, তার নিজের চিকিৎসার কথা বলেছে, এই বিভিন্ন অ্যাঙ্গেলে কথা বলে তার কাছ থেকে 6 লাখ টাকা নিয়েছে। এখন তার সাথে সকল প্রকার যোগাযোগ বন্ধ। ওই পর সব যখন তিনি ঠকেছেন তখন তিনি ওই ঠিকানায় যোগাযোগ করার চেষ্টা করেছেন, দেখলেন যে এই পিরোজপুর জেলায় রংপুর নামে কোনো থানাই নাই, উপজেলায় নাই, ঠকে গেলেন। এরকম অনেকে ঠকছেন এই মোবাইলের কারণে। এই মোবাইল, বাবার কাছে মোবাইল চাচ্ছে, মায়ের কাছে মোবাইল চাচ্ছে, মোবাইল কিনে দিচ্ছে না। এই মোবাইল না কিনে দেওয়ার যন্ত্রণায় দিনের পর দিন না খেয়ে রয়েছে। এক সময় দেখা যাচ্ছে যে রশি ব্যবহার করেছেন, গলায় রশি ব্যবহার করেছেন। অনেক ঘটনা ঘটেছে এরকম। আমরা এখান থেকে বেরিয়ে আসতে চাই। আমরা চাই যা কিছু ভালো তা কিছু, সেই ভালো কিছু গ্রহণ করব, খারাপ যেটা সেটাকে বর্জন করব। আর সবচেয়ে বড় কথা হলো, যারা ইমু চালান, ইমু মেসেঞ্জার, ফেসবুক যারা চালান, একটু সতর্ক থাকবেন। শুধু ছবি দেখে প্রেমে পড়ে যাবেন না, ছবি দেখে ভালোবাসবেন না। ওই লোকটা সম্পর্কে ভালো ধারণা নিতে হবে, সরাসরি কথা বলবেন, ফেস টু ফেস কথা বলবেন, ভিডিও কলে কথা বলবেন। ভিডিও কলে কথা কিন্তু সব মেকিং করা যায়। ভিডিও কলে কথা হচ্ছে, মনে হচ্ছে এটা আরেকজনের কথা বলছে, অরিজিনাল কথা বলছে একজন, নকল আরেকজন, মানে সবকিছুকে মেকিং করা যায়। এটা বিশ্বাস করবেন না। এই ভিডিও কলে কথা বলে ফেসবুকে ছবি দেখে একটা নাম্বার দিয়ে দিল, এই নাম্বারে আপনি যোগাযোগ করবেন, এই নাম্বারটা কার সেটাও যাচাই করেন না, না করে টাকা পয়সা দিয়ে দিচ্ছেন, প্রতারণার ফাঁদে পা দিচ্ছেন, হেরে যাচ্ছেন। যখন হেরে যান তখন খুঁজে খুঁজে বের করেন আসলে এটা ঠিক হয়নি, তখন বুঝতে পারেন। এই বোঝাটা আগে বুঝতে হবে যে যেখানে আছেন একটু সতর্ক থাকবেন, একটু সচেতন হবেন। আপনার আমার সচেতনতা, আপনার আমার সতর্কতা আপনাকে আমাকে নিরাপদ রাখবে। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে পথ চলবেন। আসসালামু আলাইকুম।